হ্যালো, আজকের মেনু হচ্ছে ফুলকপির পকোড়া করব। সবাই সঙ্গে থাকো, সবার জন্য অবিরাম ভালোবাসা থাকবে, প্রত্যেকেই সঙ্গে থাকো। দেখো প্রথমে আমি কেটে নিচ্ছি, ধুয়ে নিয়েছি। প্রথমে আমি ফুলকপিটা ছোট ছোট পিস করতে হবে, ঠিক আছে? মূল রেসিপিতে যাব, তার আগে দেখাচ্ছি। আমি কেটে নিলাম। হ্যাঁ, বাঁধাকপিও রান্না হয়ে গেছে। এখন আমি ফুলকপির পকোড়াটা করব। সকালে রান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এগুলো হচ্ছে দুপুরের মেনু। এখন একটু পকোড়া, সঙ্গে থাকো। দেখো কাটা হয়ে গেছে। এবার আমি একটু গরম জলে সিদ্ধ করে নেব। সঙ্গে থাকো, পুরো রেসিপিটা দেখার জন্য স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। ইয়াম্মি পকোড়া করব। এবার আমি একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। একটু ফুলকপিগুলো দিয়ে সামান্য একটু আমি লবণ দিয়ে সিদ্ধ করে দেবো, কারণ প্রচণ্ড গ্যাস হয় সবারই। এই গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে হলে কি করতে হবে, একটু ভাপ দিয়ে নিতে হবে ফুলকপিটাকে। আমি এটা কিন্তু ইয়াম্মি পকোড়া হবে, সবাই সাথে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। কিছুক্ষণ একটু ভাপ হলে আমি নামিয়ে নেব। অনেকে অনেক সময় ডাইরেক্ট করে থাকো, এভাবে না করে একটু জাস্ট একটু ভাপ দিয়ে সিদ্ধ করে নেবে, তাহলে কিন্তু যে গ্যাসের সমস্যাটা ওটার হবে না, ঠিক আছে? দেখো ভাপ দেওয়া কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। খুব বেশিক্ষণ দিতে হয় না, জাস্ট তোমার যে একটা জল বের হবে ওটা বেরিয়ে গেলে গ্যাসের সমস্যাটা কম হবে। দেখো এবার আমি ঝরা দিয়ে নিলাম ফুলকপিগুলো। তারপরে আমি একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে এক এক করে কি কি লাগছে ওটা দেখাচ্ছি, ওখানে মেখে এক এক করে ভেজে নেব। সঙ্গে থাকো, স্কিপ করো না। এবার দেখো এই পকোড়া করতে, ফুলকপির পকোড়া করতে আমার কি কি লাগছে। লবণ, হলুদ, তারপরে এখানে একটু জিরা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, বেসন নিয়েছি, কর্নফ্লাওয়ার দিতে পারো, চালের গুঁড়ো দিতে পারো, তাহলে আরও মুচমুচে হবে। একটু চিনি দিয়েছি, তাহলে মুখরোচক হবে। আর এখানে লঙ্কা কুচি দিয়েছি, বাটাতেও একটু লঙ্কা দিয়েছি। পুরোটা আমি একটু মিক্সড করে নেব, ঠিক আছে? সঙ্গে থাকো। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি পুরো মিশিয়ে নেব। খুব সুন্দর করে মেশাতে হবে, ঠিক আছে? পুরোটা একদম দারুণ একটা সুন্দর ক্লে তৈরি হবে, তোমরা সঙ্গে থাকো। দেখো পকোড়া করা, ফুলকপি পকোড়া করা গ্রেভি কিন্তু অলরেডি আমার তৈরি হয়ে গেছে ক্লেটা। এবার আমি মূল রেসিপিতে চলে যাব, সঙ্গে থাকো, ভালোবাসা থাকবে সবসময়। এবার আমি দেখো গ্যাসে কড়াইটা গরম হতে দিয়েছি। গরম হয়ে আসলে আমি তেল দিয়ে দেব। ততক্ষণে আমি ফুলকপিগুলোকে দিয়ে একটু মেখে নিতে হবে, কারণ পিঠালুগুলো ভরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু টেস্টি হবে না। আর খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে, হ্যাভি টেস্টি হবে। তোমরা সঙ্গে থাকো, ইচ্ছে করলে তোমরা এটার মধ্যে ধনে পাতা দিতে পারো, মৌরি দিতে পারো, যে কোনো কিছু মিক্সড করে দিলে আরও হ্যাভি টেস্টি হয়, ঠিক আছে? এবার আমি কড়াইতে তেল দিয়ে এক এক করে দিয়ে দেব। সঙ্গে থাকো, স্কিপ কিন্তু একদমই করো না, তাহলে বুঝতে পারবে না। দেখো আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তারপরে আমি এক এক করে ফুলকপির যে কেটে রাখা সেটা দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু খুব বেশি আঁচ প্রথমে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে, এক পিঠ হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই প্রথমে ভলিউমটা একটু কমিয়ে রাখতে হবে। এখন দেখো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি, সঙ্গে থাকো কিন্তু, হ্যাঁ, তাহলে বুঝতে পারবে না। দেখো খুব সুন্দর, এটা হচ্ছে গরম গরম ডালের সাথে, তারপরে সন্ধ্যের সময় তোমরা টিফিন হিসেবেও খেতে পারো। খুব টেস্টি রেসিপি কিন্তু এটা। তোমরা এভাবে ফুলকপি করেছো কিনা আমি জানি না, তবে একবার করে দেখবে। অল্প অল্প করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু টেস্টি হবে না। কারণ হচ্ছে একসাথে বেশি দিলে ভালো মতো ভাজাটাও হবে না, খেতেও সুস্বাদু হবে না, ঠিক আছে? এখানে অল্প দিয়ে নামিয়ে নেব, তারপর আবার দেব। সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্টস আর একটু শেয়ার করে দিও। পারলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, নতুন নতুন ভিডিও পেতে বন্ধুরাও যাতে দেখতে পারে। আর বেল আইকনটা অন করে রাখতে ভুলবে না কিন্তু। দেখো হ্যাভি টেস্টি ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে। এটা নামিয়ে আরেকবার বসিয়ে দেব। পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সঙ্গে কিন্তু আমার ভালোবাসাটা আরো বেড়ে গেল, ঠিক আছে? এভাবে ভালোবাসা দিলে আমিও তোমাদেরকে ভালোবাসা দেব। ওকে, সাথে থাক, আরেকটু আছে। দেখো নামিয়ে নিয়েছি, আবার কিছুটা আছে, এগুলো আমি কড়াইতে এখন আমি দিয়ে দেব। এক এক করে দিয়ে দিচ্ছি। দেখো আর কিছুটা তেল দিয়েছি, বেশ একটু তেল হলে ভালো হবে, কিন্তু তোমরা সাদা তেলেও করতে পারো, আমি সর্ষে তেলে করছি, যে কোনো তেলে করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? খুব টেস্টি, আমি তো খেলাম, খেয়ে দেখলাম হ্যাভি টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই বানাবে আর বানিয়ে আমাকে জানাবে যে খেতে কেমন হয়, আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই জানাবে, লাইক কমেন্টস করবে, ঠিক আছে? আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি চলে আসবো। দেখো আমার ভাজা কিন্তু একদম কমপ্লিট। এটা শুধু ভাতের সাথে নয়, তোমরা যখন চা টিফিন খাও, সকাল হোক সন্ধে হোক, তখনও কিন্তু এটা খুব টেস্টি। যদি তোমরা চায়ের সঙ্গে খাও না, তখনও কিন্তু হ্যাভি টেস্টি হবে, ঠিক আছে? আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। অবশেষে complete. Tata, bye bye. Next video নিয়ে আবার চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ওকে।